আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মোটা কাগজ দিয়ে জুতা বানিয়ে দেখাবো। সেই জন্য আমি এখানে মোটা দুইটা কাগজ নিয়ে নিয়েছি। এখানে এরপরে আমি পায়ের মাপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পা রেখে তারপরে কলম দিয়ে মাপ নিতে করতে পারেন, বা বাসা যদি জুতো থাকে ব্যবহার পরিষ্কার সেটাও কাগজের উপর রেখে তারপর কিন্তু আপনার মাপ নিতে পারেন। এরপর আমি কেচি দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা করে নিয়েছি যাতে কাগজটা একটু শক্ত হয়। এরপরে আমি এই যে কাগজটা কেটেছি সেটা দিয়ে কিন্তু একটা কাপড়ের উপরে মাপ দিয়ে কেটে নিচ্ছি। কাটার সময় কিন্তু আপনারা যে মাপটা দেবেন তার থেকে 1 ইঞ্চি বাড়তি করে কাটবেন, আর নয়তো কিন্তু হবে না। কাজের ফাঁকে একটু চা খেয়ে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে মাপটা দিয়েছি কলম দিয়ে তার থেকে কিন্তু 1 ইঞ্চি করে বাড়তি করে কেটে নিয়েছি। এরপর আমি একটা কাগজ, একটা জুতোর জন্য যে দুইটা পার্ট বানিয়েছি, একটা পার্টে আমি ঘাম দিয়ে এরকমভাবে লাগিয়ে নেব। আপনারা চাইলে গ্লুগান দিয়ে লাগিয়ে নিতে পারেন। এরপর আমি আর একটা টুকরো কাপড় নিয়েছি, সেই কাপড়টাকে পাশ দিয়ে সেলাই করে তারপর উল্টিয়ে নেব। এটা থাকবে পায়ের উপরের অংশের জন্য। তো আমি যে একটা মাপ, হ্যাঁ, একটা যে হ্যাঁ জুতোর জন্য একটা পাটা আমি ঘাম দিয়ে লাগিয়ে রেখেছিলাম সেটার উপরে কিন্তু আমি যে কাপড়টা আছে, যে টুকরো কাপড়টা রেখেছিলাম সেটা কিন্তু রেখে দিয়েছি। এরপরে আমি এখন ভালোভাবে পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। এরকমভাবে আটকিয়ে নিলে সেলাই করার সময় এলোমেলো হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করতেছি, কীভাবে কতটা আমি মুখে বলে বোঝাতে পারছি জানি না, কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। যেভাবে করে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি সুন্দরভাবে সেলাই করে নেব। আপনারা চাইলে কিন্তু এর ভিতরে যে কাপড়টা যখন আমি ঘাম দিয়ে লাগিয়েছি তার ভিতরে আপনারা চাইলে তুলা ব্যবহার করতে পারেন। তুলা ব্যবহার করলে জুতো একটু নরম হবে, কিন্তু আসলে আমি সেটা করিনি, কারণ এইসব কাগজের জুতো আসলে অতটা বেশি ভালো হয় না, সেই জন্য আমি আসলে তুলাটা খরচ করিনি। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে বানিয়েছি। আপনারা এরকমভাবে কাগজের জুতা না বানালেও পারেন, কারণ এটা বেশি পরিশ্রম খরচ হবে ঠিকই, কিন্তু এটা বেশি দিন ব্যবহার করতে পারবেন না। কিন্তু আপনারা যদি জুতো ছুটে যায়, নিচের অংশটা যদি ভালো থাকে, ওটাকে কি বলে সেটা দিয়ে যদি বানান এরকমভাবে সেম প্রসেসে, সেটা কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। এর আগের আমি একটা বানিয়েছিলাম গ্লুগান দিয়ে, সেটা পুরোটা আমি গ্লুগান দিয়ে করেছি। জুতাটা গ্লুগান দিয়ে করলেও তারপর অনেকটা টেকসই হয়েছে, আমি অনেক দিন ব্যবহার করতে পেরেছি। আপনারা চাইলে কিন্তু সেভাবে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো বিষয় জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।